نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: أفحسبتم أنما خلقناكم عبثا ولعبا. وقال الله تعالى: ما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার মধ্যে লাখ কোটি শুকরিয়া। আজ এই পবিত্র জুমার দিন দুনিয়ার যাই ঝামেলা মুক্ত করিয়ে উপযুক্ত সময়ের মধ্যে আল্লাহর ঘর মসজিদের মধ্যে উপস্থিত হয়ে কিছুদিন হতাবার্তা হয় বেল্লাই বয় বেল্লাই ফনি বেল্লাই তৌফিক দান করছি। ইয়ান আল্লাহ তাআলার পক্ষতুন বহুত বড় একটা মেহরবানি। এহতাল্লাহ আরা বেয়া কোন আল্লাহর দরবার মধ্যে কালিমত শুকর ফাট করি আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফের পরে পবিত্র কালামুল্লাহ শরীফুর দোয়া আয়াত তেলাওয়াত করা গিয়ে এরই আলোকে অল্প সময় হতাবার্তা হইব। তো যে আয়াত তেলাওয়াত করা গিয়ে আয়াতে করিমার মধ্যে আল্লাহ পাকে মানব জাতির সম্বোধন করিয়া হর যে তোমার যে একটা হায়াত দান করছি, জীবন দান করছি, দুনিয়া নামক এক জায়গার মধ্যে তোমার ফাটাই, এই দুনিয়ায় ওরা বহু সুন্দর করিয়ে বানায়, ইনার দারুল ইমতিহান বানাই, মানব জাতির লাই পরীক্ষার ক্ষেত্র বানাই। দুনিয়ার মধ্যে আয়ের কেউ নাফরমান, কেউ ফরমাবান্দার, কেউ মিন আহলি শাকাওয়া আর কেউ মিন আহলি সাআদা, কেউ হতবাগা আর কেউ ভাগ্যবান হয়। তো আল্লাহ পাকে এই মানব জাতির সম্বোধন করিয়ে হতে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাম ওয়া লাইবা, ও মানব জাতীয়, ও মানুষ হল, তোমরা কি মনে করছো না তোমরা এনে এনে বানাই অনর্থক, কোনো উদ্দেশ্য নেই, বেদরহার, এ ধরনের মনে করছো নাকি তোমরা? অর্থাৎ আল্লাহ পাক ইয়ে হইতে সাথে তোমার বানানি দিয়ে নাকি উদ্দেশ্য আছে। তোমরা এন মনে করছো যে আই তোমরা বানাই সারি দিলাম বা যেন মনে হয় এন গড়িয়ে দুনিয়ার এই হায়াতি এন পরিচালনা করিলে, আল্লাহর কোনো স্মরণ করিলে, আল্লাহর কোনো হুকুম ন মানিলে, ফরহাল কি কোনো প্রস্তুতি নলইলে, এরকম ন। তোমার উদ্দেশ্য আছে, তোমার হায়াত ইন মূল্যবান, ইন দাম, ইন দাম আছে। তোমার দুনিয়ার মধ্যে ফাটাই কিনলে ইন একটা উদ্দেশ্য আছে। তো দুনিয়ার মধ্যে কিনলে ফাটাই আল্লাহ পাকে ফাটানোর উদ্দেশ্য অন্যত্র যাই আল্লাহ পাকে ব্যক্ত করে। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাকে হতে কি আয় জিন এবং ইনসান, মানব জাতি এবং জিন জাতি, দুয়ো জাতি আল্লাহ সৃষ্টির মধ্যে এতারা হিসাব নিকাশ আছে। আর মানব জাতির পূর্বে এই দুনিয়ার মধ্যে শাসন করছি, দুনিয়ায় পরিচালনা করছি জিন জাতি ওরে।
এতারা অবাধ্যতার চরম পর্যায়ে পৌঁছে গিয়ে দেয়, ইতারা দূর করিয়ে তার স্থলের মধ্যে মানব বানাই, মানব জাতি বাড়াই। তো উভয় জাতিরে আল্লাহ পাক সম্বোধন করিয়া হতায় জিন জাতি এবং মানব জাতি দুনো জাতিরে ফাটাই দিই শুধুমাত্র আর ইবাদত বন্দি করি ফেলতে। এই দুনিয়ার মধ্যে ফাটানোর উদ্দেশ্য হলো আর আল্লাহরে ডাকন, আল্লাহর হুকুম মানন, আল্লাহর হুকুম এই দুনিয়ার হুকুম মধ্যে বাস্তবায়ন করন। এই উদ্দেশ্য লইয়া আল্লাহ পাক মানব জাতি পাঠাই। উদ্দেশ্য যারা পুরো গরিব ফাইজি এতারা সফল মুমিন, এতারা মিন আহলি সাআদাত, ভাগ্যবান, সফল কাম। আর যারা হামিয়ে গরিব ন পারে, আল্লাহর হুকুম মতো জীবনযাপন গরিব ন পারে, আল্লাহর হুকুম রে দুনিয়ার মধ্যে বাস্তবায়ন গরিব ন পারে, দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠা করিত না পারে, এই নেক হাজমি দিয়ে রকম মহৎ হাজমি দিয়ে নিজের জড়াই রাখিত না পারে, ইতারা ওদের মিন আহলি শাকাওয়া, হতবাগা, দুর্বাগা, তারা বদনসিব, জাহান্নামী যারা। তো আল্লাহ পাকে স্মরণ করে দিই। এখন যে মাসটা চলে আর বিয়া কোন জানি ডিসেম্বর মাস, আজ এই ডিসেম্বর মাসের সাতাশ তারিখ, আড়াইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, আর চার দিন আছে, বছর এবার শেষ হয়ে যাবে। তো এই ডিসেম্বর মাস এবার শেষ হয়ে যাবে, শেষের দিনই বেড়ে একত্রিশে ডিসেম্বর, এবারে ইংরেজি মধ্যে থার্টি ফার্স্ট নাইট হয়, অর্থাৎ বছরের শেষ দিন একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিন এবং নতুন বছরের শুরু হব দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ সাল শুরু হব, দুই হাজার চব্বিশ সাল বিদায় নিব। ওই শুরু আর শেষ এদিনের রাতি এনরে এই খ্রিস্টান হলে উৎসবের দিবস বানায়, উৎসব করে এনমিতি। খ্রিস্টান যারা আছে, যারা মুশরিক শিরিক করে, এ তারা এন অনুষ্ঠানের দিন বানায়, থার্টি ফার্স্ট নাইট নাম দিয়ে একটা অনুষ্ঠানের দিন বানায়। তারা মানে আনন্দ উল্লাস করে যে একখান বছর শেষ করে ফেলতে যারা আর একটা নতুন বছরের মধ্যে পদার্পণ করিস। তো আর ইন ওই দুনিয়ার মধ্যে বেশি প্রচার প্রসারের কারণে, পেপার পত্রিকা লেখালেখির কারণে, গণমাধ্যমে প্রচারের কারণে, এখন অত্যাধুনিক প্রযুক্তি আছে, ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব, ইন মধ্যে ভাইরাল হওয়ার কারণে দেহা দিয়ে দেহা দিয়ে মুসলমানের ফুয়াশাও ইয়ের ওই আনন্দ উৎসবের দিন বানাবার ইতারা পালন করতে যাচ্ছে। এনে যারা গ্রাম অঞ্চলের মধ্যে আছে তারা হয়তো নজানিল, টাউন এলাকার মধ্যে যারা আছে এ তারা জানে। ওই তারা দেখা দেই এতারা মুসলমানের ফল করে আর বাংলাদেশ মধ্যে উদযাপন করে। বিশেষ করে যে পর্যটক এলাকা আছে এন্ডে যায় বীজ জমাই আনন্দ উৎসব করি পেলাই, আনন্দ উল্লাস করি পেলাই, অর্থাৎ এক সালের বিদায় দিয়ে আরেক সালের বরণ করি পেলাই উৎসব করতে যাই করতে বেগুন ওই পর্যটক যে স্পট আছে, যেন কক্সেস বাজার, এই বিশেষ করে কক্সবাজার এই ধরনের জায়গা মিটি যায় রে বীর জামাই।
তো আর তে জানাম ফুরিব এই হামিয়েন আর যারা মুসলমান গরিব ওই তারা দেহা দেহি দেই, তো ইয়ের মধ্যে কোনো ফায়দা আছে না? ইয়েন সাধারণভাবে যার ভিতরে ইমান আছে, যে মুসলমানের ঘরে জন্ম লই যার ভিতরে ইমান আছে, যে কালিমা ফজ্জি, এটাই যদি একটু ন্যায় ইনসাফের নজর দিয়ে একটু চিন্তা করার দেয়, ও নিজে নিজে বুঝতে পারবে তাই না কোনো সোয়াব নেই। এন্ড যারা যার ইন যারা ঘরের এই সমস্ত জায়গা যেতে মানুষ আনন্দ উল্লাস করি পেলাই, আমোদ প্রমোদ করি পেলাই, ফুর্তি করে পেলাই, না হন আল্লাহর হুকুম নাই, নবীর তরিকা নেই। তো এই প্রত্যেক ইমানদার যে একবার কালিমা ফজ্জি, যে একবার মসজিদ মধ্যে এসে নামাজ পড়ছি, হোয়াল থেকে এর সিদ্ধ করছি, ও যদি ন্যায় ইনসাফের নজরে নিজেরে নিজে বিচার বিচার করার দেয়, নিজের বিবেক খাড়াই যদি চিন্তা করার দেয়, ও নিজে নিজে ইয়ার সমাধান পাই যাব। ইয়ার হনো সোয়াবর হাম নয়, ইয়ার গুণ ইয়া গুণের হাম ছাড়া সোয়াবর হাম নয়, ইয়ার হনো আল্লাহর নির্দেশ হইতে না পারে। তো এই আরা আরা যারা মুসলমান হল আছি, আরা যারা এই হামের মধ্যে জড়িত বা গরিবের আশা পোষণ করি, আরা তো মনোহর, আরা তো আল্লাহর বাস্তে সারিদম করিব, কিন্তু গুণা হাম দেয়, এর এখন সোয়াব নাই দে। ইয়েন গরিলে কি হইব? ইয়েন যারা আবিষ্কার করছি, ইয়েন হলো খ্রিস্টানের হাম আবিষ্কার করছে হাম ইয়েন। তো খ্রিস্টানের হাম যদি আমি অনুসরণ করি তো আর তো খ্রিস্টান জন্ম করব। দুনিয়ার মধ্যে খ্রিস্টান হিসেবে বিবেচিত নইলেও হাসরের ময়দানের মধ্যে খ্রিস্টান আতা হাসর হাসর হইব। হাদিসের মধ্যে আছে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে মুসলমান, যে ইমানদার, ইমানদার মুসলমান হওয়া সত্ত্বেও হন অমুসলমানের সংস্কৃতি, হন রীতিনীতি যদি সে পছন্দ করত দেয়, পালন করত দেয়, সাপোর্ট দিতে দেয়, তাহলে হাসরের ময়দানের মধ্যে আল্লাহ পাক ওই দলের অন্তর্ভুক্ত মানুষ বের। যদিও বা আবদুল্লাহ আব্দুর রহমান মুসলমানই নাম ধারণ করছি, মুসলমানের ঘর জন্ম লই মসজিদের মধ্যে গিয়ে নামাজ পড়ছিল, কিন্তু এই ওই অমুসলমানের সংস্কৃতির পছন্দ করানোর কারণে, সাপোর্ট করানোর কারণে বা এন্ড সে নিজে জড়িত থাকার কারণে আল্লাহ পাকে তারে মুসলমানের হাতার তো সরাইরে অমুসলমানের হাতারত লই যাব। এ হতালে আর আমি চারিদম করিব। আর খেয়াল খুশি মতো জীবনযাপন করে করিতে পারছুম, কারণ আর আর উদ্দেশ্যই হয় দিয়ে আর আর বানাইবার উদ্দেশ্য হয় যে তোমারা বানানোর উদ্দেশ্য আর ইবাদত করেন, মা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে ইনসান বানাই দিয়েছে আর ইবাদত করি আল্লাহ। তাহলে আল্লাহ পাকে যেভাবে খুশি এজাহার করি পেলাই অনুমতি দিই, সেইভাবে আতে খুশি প্রসার গরম করব, প্রকাশ গরম করব। আল্লাহর এবং আল্লাহ রসুলের তরিকা ভিন্ন অন্যান্য পদ্ধতিতে আর এভাবে আমোদ প্রমোদ করিতে না পারি। তাহলে এই যে অনুষ্ঠান যেভাবে করে মানুষ থার্টি ফার্স্ট নাইট, এবার হন মুসলমানের লাই আদায় করানোর যোগ্য নয়, এবার বিরত তাহার নাম ওয়াজিব ফরজ। ইয়া আত্মনিয়োগ করিলে গুণাগার হব, মস্ত বড় গুণাগার হব, ইয়ার লাই তবা গরম করিব। তখন আর কি গরম করিব? আর যারা ইমানদার মুসলমান আল্লাহ খোদা ডাহিবের আনা নসিব হই, ইমান নসিব হই, আর তো আফসোসের বিষয় বলে বছর একখান শেষ হয়ে গিয়ে ইয়ার আর খুশির বিষয় ন, বছর একখান শেষ হয়ে গিয়ে মানে আর হায়াতের একখান বছর কমে গিয়ে গেলে আর যাইবার টাইম হয়ে যার করতে ফরা হালত। ইয়েন আর একটু গভীরভাবে চিন্তা করিলে ইয়েন আর আল্লাহ আমাদের আনন্দ বিষয় হইতে না পারে, ইয়েন চিন্তার বিষয়, দুঃখের বিষয়। কীরকম যে দুই হাজার চব্বিশ সাল বারো মাস এই নতুন একদম বছর আমি হায়াত ফেলাম, আর হায়াত আর হায়াত হদিন দিয়ে ছ বছর দিন আল্লাহ ছাড়া কেন জানে, যা দিয়ে দি যা নসিব মেয়েটি নির্ধারণ আছে এর তো একখান বছর গিয়ে গই। এখন এই একখান যে বছর গেল গই জানুয়ারি এক তারিখ তো নয় ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত হিসাব করি, এই যে পুরা তিনশো পঁয়ষট্টি দিন গিয়ে গই, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আই একজন ইমানদার মুসলমান হিসেবে ইমানের ফর ফর ইমানের ফর ফর আর মধ্যে ইসলামের দ্বিতীয় রুকন ফরজ আছে যে নামাজ। ইমান ধরি ইমান এখন আর এন একখান পরিবেশের মধ্যে এন একখান মুহূর্ত মধ্যে আয় পড়ছি যে আর ইমান বাঁচানো বহুত মুশকিল হয়ে যায়। হয়তো এন একখান পরিবেশ আইব কিয়ামতের এক মুহূর্তে মানুষ ফজর বাইরে মধ্যে ইমানের সাথে আজ করে যে বেইমান হয়ে রে, আজ ইমানদার আসিল ফজর করে আবার বেইমান হয়ে রে, এরকম মুশকিল একখান পরিবেশ হয়ে যাবে, এত ফেতনা ফাসাদে জড়িয়ে যাবে, জড়িতে যাবে মানুষ। তখন আর পিছনে এরকম একটা ফেতনাময় পরিবেশ আমি দাঁড়ায় গিয়ে কেয়ামতর যত ছোটো ছোটো আলামত আছে ব্যাকিন প্রকাশ পাই, বড় কিনা ইমান বাকি আছে শুধু। তবে এরকম একখান ভয়াবহ পরিস্থিতির মধ্যে আয় আছি, আর ইমান নান টিকে রাখি পেলাই, ইমান খান ঠিক রাখি পেলাই। আই দৈনিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে হই যে হনজ্ঞ মানুষ যদি প্রত্যেক দিন একশো বার কালিমা ফরত দেয়, প্রত্যেক দিন যদি একশো বার কালিমা ফরত দেয়, হাসরের ময়দানের মধ্যে তার চেহারা এমনিভাবে উজ্জ্বল থাকিব। সূর্য যেরকমভাবে জলমল করে, চোদ্দ তারিখে স্নাত যেরকমভাবে জলমল করে, আকাশের মধ্যে সেরকম জলমল করিব, তার ইমান নিয়ে তাজা থাকিব। আর তো ইমানই ঠিক রাখি পেলাই বেশি বেশি কালিমাত চর্চা গরম করিব, ফরম করিব। তো এই হাদিস অনুযায়ী আই দৈনিক একশো বার করি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে পড়তে কিনা আর হাতা হলম বই যাই হিসাব করছু যে আর ইমান গান এরকম একখান ফেতনাময় পরিবেশের মধ্যে আর ইমান গান তত্ত্ব রাহিবের খেয়ালে প্রত্যেক দিন রাতি ঘুমাবের আগে বা সকালে হোক রাতি হোক প্রত্যেক দিন একবার করি একশো বার করি একশো বার করি এক তসবি করিয়ে রে আই কালিমা ভরি থাকি না। ইয়েন I যদি একজন সচেতন ইমানদার মুসলমান হয়ে থাকি আরাতে এরকমভাবে হিসাবে বইম করিব। তো যদি গরিব থাকি যেত তাহলে তো আলহামদুলিল্লাহ, ইয়েন আল্লাহ আল্লাহ হাসে শুক্রিয়া আদায় করেন, আল্লাহ আই তোর হাসে লাখো কোটি শুক্রিয়া আদায় করি যে তিনশো পঁয়ষট্টি দিন দুই হাজার চব্বিশ সালের মধ্যে আই আর হায়াতের মধ্যে লাভ করছি, প্রত্যেকখান দিন আই একশো বার করে কালিমা পরিবার আর তৌফিক দান করছু, ইয়ান হলে তোর দরবার মধ্যে লাখো কোটি শুক্রিয়া আদায় করি। আর যদি ন পারি যায় ইয়ান হলে ক্ষমা প্রার্থী হন। অহুদা এরকম ফেতনাময় পরিবেশের মধ্যে আর এরকম হায়াত দিও সুস্থ রাখুক, আই তো এভাবে আর হায়াতের পরিচালনা করি না পারি। ইমান ইসলামের যে প্রথম রুকন ইমান ঠিক রাখবে লাই প্রত্যেকদিন কালিমাতো পড়তে না পারি, ইয়ে নাই ক্ষমা প্রার্থী আর জীবন সমস্ত ভুল ভ্রান্তি মাফ করি দো গরিব ফাইলি শুক্রিয়া আদায় করন, ন পারিলে ছুটি গিয়ে নলে আল্লাহ কাছে দুঃখ প্রকাশ করন, ক্ষমা প্রার্থী হন। এইবে এক নম্বর হিসেব। দুই নম্বর হিসাব ইসলামের ফার্স্ট রুকনের দ্বিতীয় হল নামাজ ফরজ আছিল তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে প্রত্যেকদিন পাঁচ সপ্তাহ নামাজ আর মধ্যে ফরজ আছিল, দৈনিক সতেরো রাহাত ফরজ নামাজ আছিল। আয় আদায় করতে পারছি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে প্রত্যেক দিনের ফরজ নামাজ ইনার আদায় হয়নি। যদি আদায় ওই গরিব ফাইজি দেয় আর তাই হিসেব করে দেখা যাচ্ছে কি বছরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের একদিনও নামাজ কেনাই খাজা নাই, এক সপ্তাহ নামাজ আনতে কি কাজা নাই। যদি এভাবে যদি হায়াতিন হারাত ফাইজি দেয় দুই হাজার চব্বিশ যদি এভাবে গিয়ে দেয় তাহলে আমাদের খুশির হতা ইমবিনাই খুশি আদায় করতে পারে আল্লাহ হাসাল খুশি শুক্রিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ আদাদা মা খালাকা, আল্লাহ তোমার কাছে অশেষ অগণিত শুক্রিয়া যে তিনশো পঁয়ষট্টি দিন দুই হাজার চব্বিশ সালের মধ্যে লাভ করছি। এই দুই হাজার চব্বিশ সালের প্রত্যেকখান দিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আই বা জামাত জামাতের সাথে অথবা অক্তমত আদায় করতে পারছি, এক ওয়াক্ত নামাজ আর জিম্মার মধ্যে কাজা নাই। এইভাবে যদি আদায় করতে পারছি আল্লাহ শুক্রিয়ার হতা খুশির হতা। আর যদি ন পারিলে তাহলে আল্লাহ কী গরম করব, ক্ষমা প্রার্থী অন করবো। ক্ষমা প্রার্থী ওই রে এ বইতে আহিলে তো যে যে অক্ত কিন ছুটি গিয়ে খাজা হয়ে গিয়ে ফরজ নামাজ কিন্তু খাজা আদায় করে দম করব, অনাদায় তাই জেলে গই এবার আদায় করে দম করব। হন হন দিনের হন মাসের মধ্যে হন দিনের বা পুরো বছরের মধ্যে আর অক্ত নামাজ কাজায় গিয়ে গই ইন হিসাব করে করে আদায় করে দম করব। এইভাবে তো সচেতন ইমানদার মুসলমানের খাস। এইভাবে হিসাব করে ইসলামের দ্বিতীয় রোকন গেল গই। এভাবে নামাজ রোজা, এরপরে রোজা বছরের মধ্যে তিরিশ দিন আর রোজা পাই উনত্রিশ দিন বা তিরিশ দিন। এই দুই হাজার চব্বিশ সালের মধ্যে যে রমজান মাস গিয়ে গিয়ে গই এই রোজা রমজান মাসের তিরিশশো রোজায় সুন্দর করে আদায় করতে পারছেন। যদি আদায় করতে পারছেন তো এই নাহলে আল্লাহ শুক্রিয়া আদায় করেন, আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুক্রিয়া। দুই হাজার চব্বিশ সালের মধ্যে যে রমজান মাস পাইলাম, রমজান মাস সুন্দর করে যথাযথভাবে কী করছি রোজাই আদায় করছি, হক আদায় করে আদায় করছি। হনক রোজা মাত্র এতে ভাঙি যাই উঠাই ধরো হন হাজ হামাই নকরি। এভাবে যদি আদায় করতে হয় যদি ইয়নলাই শুক্রিয়া আদায় করেন আল্লাহর কাছে, নপারিলে আল্লাহ আল্লাহ কাছে ক্ষমা প্রার্থী হন। আর হন রোজা যদি ভাঙ্গি ফেলি কজা করে ফেলি অনাদায়ী থাই গি নষ্ট হয়ে গিয়ে ইন হিসেব রাখি এরা আদায় করে দেয়, নত ফরজিবে জিম্মেদারি তাই যাবে ফরজিবে আদায় করে ফেলাম। এভাবে তিন দিন রোকন গিয়ে গই ইসলামর। চার নাম্বার এইভাবে জাকাত, জাকাত দন অন যদি জাকাত দিবার মতো সামর্থ্যবান ব্যক্তি হয় তখন দেয় জাকাত অনার জিম্মার মধ্যে ফরজ হয়ে যায়। তাহলে অনেক এই দুই হাজার চব্বিশ যে একখান বছর ফাইল এই বছর জাকাতই ন যথাযথভাবে আদায় করতে পারছেন না।
যদি ফাইজন দেয় হিসাব কিতাব করে দেখতে পারেন বেকেন ঠিকভাবে আদায় করে ফেলিম, ফাইজন দেয় তাহলে একখান নাই খাস করি ফাইজন বালাহাম করি ফাইজন নিয়ে আল্লাহ শুক্রিয়া আদায় করেন। আল্লাহ তোমার দরবারে লাখ কোটি শুক্রিয়া যে দুই হাজার চব্বিশ এই বছরই নামিদি আর উমেদি রোজা এই জাকাত ফরজ আছিল, আইন পুঙ্খানুপুঙ্খরূপে হিসাব করিয়ে রে উপযুক্ত হকদার ব্যক্তি যারা আছে তারা হাতে হাতে ফসাইতে পেরেছি, ইয়েন লাই শুক্রিয়া আদায় করি তোমার দরবার মধ্যে। আর যদি ন পারন দেয় কোনো ত্রুটি বিচ্ছুতি থাই গিয়ে দেয় ইয়েন আল্লাহ আল্লাহ হাসে ক্ষমা প্রার্থী হন। এভাবে ইসলামের পঞ্চম রুকন হজ, অনত হজ করি সামর্থ্যই তাহলে অনেক এই বছরের মধ্যে হজ আদায় করতে জন্য যদি হজ ফরজ হয়ে যায় হজ আদায় করে ফেলে জন্য ইয়েন আল্লাহ আল্লাহ দরবার মধ্যে খুশি এজহার করেন, শুক্রিয়া আদায় করেন। আর যদি ন পারন দেয় তাহলে সামনে প্রস্তুতি গ্রহণ করেন, আদায় করি ন পারেন বিলম্ব করে ফেলিও একখান ফরজ হাজম মেদি ইয়েন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হন, আল্লাহ আর মেদি ফরজ হই হজ করবে সামর্থ্য হই, কিন্তু আমি গজ্জুম গজ্জুম করি করি গজ্জুম গজ্জুম করি করি আমি জেন না পারিস, আর মনের এসে তৈরি করিতে না পারিস, সাহস আর ন আগের সামান মিকে আর তৌফিক তো ইনশাল্লাহ এই সামনের বছর মেদি হাজির করে ফেলিম, গড়তে বিলম্ব গিয়ে আল্লাহ ক্ষমা প্রার্থী হন আর সামনে দিয়ে তৌফিক সন আল্লাহ আছে। এই বলতে সচেতন ইমানদার মুসলমানের খাস যে একখান বছর আজ নতুন গিয়ে গই আর একখান বছর নতুন শুরু হইব, এই বছরে আনতে এভাবে হিসাব করাম পড়ব। এই তার ফাঁস রুকন ইসলামের পঞ্চ রুকন এই হিসাব নিয়ে গেছে। এর পাশাপাশি আরো হতকিন ইবাদত ন আছে না, প্রত্যেকদিন কোরআন তেলাওয়াতের হতা আছে। এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আয় হুয়া কোরআন হতম দিতে কোরআন হতম হুয়াই প্রত্যেক দিন আয় হ ফারা করে কোরআন তেলাওয়াত করছি। যদি প্রত্যেক দিন আয় এক ফারা করে কোরআন তেলাওয়াত করছি তাহলে প্রতি মাসে আত্ম খতম হব, বারো মাসে বারো হইব। এক ফারা কোরআন তেলাওয়াত করতে যারা নিয়মিত তেলাওয়াত করে তাতে বিশ মিনিট লাগে, গায়রা হাফেজ যারা নিয়মিত কোরআন তেলাওয়াত অভ্যস্ত এটা বিশ মিনিট বেশি না লাগে। তাহলে বিশখান মিনিট আয় পবিত্র কোরআন তেলাওয়াত করি পেলাই। আর এই যে তিনশো পঁয়ষট্টি দিন হায়াত পাইলাম, এই হায়াত বিশখান মিনিট দৈনিক কোরআন দিতে পারছি না, এইভাবে চিন্তা করুন। যদি ফাইজি দেয় তাহলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর ছাত্রীরা উৎসাহ দিয়ে না ফলে দেখা গিয়ে দেখি এন এন ছাত্রী পাই যে দৈনিক ফাঁস করা ছয় দিন এক খতম, প্রতি সপ্তাহে ছয় দিন এক খতম দেশ, প্রতি মাসে পাঁচ খতম দেশ। তো এভাবে তারা আমরিং করে উৎসাহ দেওয়ার পরে তারা আমরিং করে। তো আর পারিন না এই কোরআন তেলাওয়াত দিবা আর কোরআন অন্য প্রত্যেকদিন সাহাবাই কেরাম আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করত, অথচ কোরআন রসুল নাজিল কোরআন নজরুল রসুল তার রাত দিন তেলাওয়াত করত। আবার সাহাবাই কেরাম হতাই ফরি ফরি এর ফোন হইতো, সাহাবাই কেরাম তোরা আর ফরাও আই ফোনি দীর্ঘক্ষণ এভাবে বই বই ফুনতো, অনেক সময় দাঁড়া দাঁড়িয়ে ফুনতো। সাহাবাই কেরাম ফুনতো হুজুর কোরআন অনমিদিন নাজিলই আর কি কোরআন ফরি অনার ফোন হয়তো না ফর আর তো ফুনতো কোরআন তেলাওয়াত ফুনতো মনে হয়। কোরআন তেলাওয়াত যে গরমে দেব সকিনা রহমত বরকত নাজিল এরকম ওয়াদা আছে আল্লাহ আল্লাহ রসুলের, আরা করছি না। আজ এই কোরআন তেলাওয়াত আরা করতে একবারে বন্ধ গিয়ে হলে চলে। কোরআন আরা বহুত মহব্বত করি, হইলে মহব্বত করি, কোরআন মহব্বত করি তো কোরআন দরিদ্র না চাই, এই মহব্বত না, প্রত্যেকদিন ধরি না কোরআন প্রত্যেকদিন পড়িন না। মহব্বতের আলামত যিবারে মহব্বত করে পেলে সবসময় লাগিয়ে থাকে, এগুলো সবসময় পাশাপাশি তাই এগুলো মহব্বতের আলামত। মহব্বতের আলামত মানে দূরের হয় লাই আমার হইলাম তখন কোরআন শরীফ উজু ছাড়া ধরেন নিষেধ, নদরে নদরে কোরআন শরীফ হয়তো হয়তো মশার মধ্যে পড়তে গিয়ে বহুদিন ধরে এবে হয় তেলাওয়াত করে এখানে মুসে দিয়া ফুয়াশারে হয়। এ মহব্বত নত মহব্বতের হাসা হাসা হন, হাসে রাখন প্রত্যেকদিন অনার যে জায়গার মধ্যে বইউন, যে মধ্যে তা হন শুন, এই মধ্যে আশেপাশে রাখন সবসময় ফরিবের লাই। দৈনিক এক এক পৃষ্ঠা বইতে কোন এনে বইতে কোন অপশন এক পৃষ্ঠা ফরম খুলিয়ে রাখে, এভাবে ফরন বেশি বেশি কোরআন তেলাওয়াত করন। এই নই না, এইভাবে আরা যদি সচেতন মুসলমান ইমানদার হই তাহি আর আর হায়াত হিসেবে বুঝি নারা এইভাবে আর ভেবে নেশা করি, দুল তাবলা বাজাই, নাচ গান করি, বছর এভাবে বিদায় দিলাম, নতুন বছর বরণ করলাম, এভাবে কোনোদিন মুসলমানে হাজির না পারে। এই ধরনের শয়তানি হাজির নতুন আর ইমানদার মুসলমান যারা আছি এটাতে বাঁচিতে হান্নান ওয়াজিব এবং জরুরি। খায়ের আরা বেতন আল্লাহ আমাদের তৌফিক দান করক, আরা যারা সুন্নত হয়ে সুন্নত পড়লে।